Modi, Modi, Modi.
নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের পর্বের বিষয় হল লোকসভা ভোটের পর বিজেপির বড় সাফল্য কী? 2024 সালের লোকসভা ভোটে বিজেপি বড় ধাক্কা খায়, তাদের আসন কমে যায় অনেকখানি। বিজেপির 400 পারের নারা কার্যত মুখ থুবড়ে পড়ে। স্বভাবতই এই ফলে চনমনে হয়ে ওঠে বিরোধী শিবির। কিন্তু আজ তাদের সেই চনমনে ভাব আর নেই। কেন? এই প্রশ্ন ওঠাই স্বাভাবিক। অনেকেই বলতে পারেন, লোকসভা ভোটের পর দেশের দুই রাজ্য অর্থাৎ হরিয়ানা এবং মহারাষ্ট্রে যে বিধানসভা ভোট হয়, সেখানে জয়ের ফলে ফের মোদির মুখের হাসি চওড়া হয়। আর মোদির মুখে হাসি ফিরে আসায় বিরোধী শিবির মানে ইন্ডিয়া জোটে হতাশা দেখা দেয়। তার মানে কি দাঁড়ালো? মহারাষ্ট্র এবং হরিয়ানার জয়ের ফলেই বিজেপি আবার তাদের হারানো জমি ফিরে পেয়েছে এবং মোদি শাহের মুখে যুদ্ধ জয়ের হাসি ফুটেছে। এই যুক্তি ফেলে দেওয়ার মতো তো নয়ই, বরং অনেকটাই সঠিক। কারণ 24-এর লোকসভা নির্বাচনের পর ইন্ডিয়া জোট হরিয়ানা এবং মহারাষ্ট্রে জয়ের বিষয়ে 100 ভাগ নিশ্চিত ছিল। এই নিশ্চয়তাই তাদের কাল হলো বলে অনেক রাজনীতিবিদ মনে করছেন। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে বিরোধী শিবিরকে শেষ পর্যন্ত হারের স্বাদ পেতে হয়। শুধু অতিরিক্ত আত্মবিশ্বাসই নয়, ইন্ডিয়া জোটের মধ্যে আসন সমঝোতা না হওয়া, বড় শরিক কংগ্রেসের সিট নিয়ে নিজেদের মধ্যে খেয়ে খেয়েই হরিয়ানার ভোটে বিপর্যয়ের বড় কারণ। ওদিকে মহারাষ্ট্রে আবার মহাবিকাশ আগাড়ি জয়ের আগেই জিতে বসেছিল। মানে 24-এর নির্বাচনে ওই রাজ্যে মহাবিকাশ আগাড়ির ফল ভালো হওয়ায় তারা ধরেই নিয়েছিল বিধানসভা ভোটেও তারাই বাজিমাত করবে। হরিয়ানার ভোটের ফল দেখেও তারা সতর্ক হয়নি। অন্যদিকে বিজেপি জোট মাটি কামড়ে পড়ে থেকে শুধু নিজেদের অস্তিত্বই বজায় রাখল না, জয়ও ছিনিয়ে আনল। অন্যদিকে মহাবিকাশ আগাড়ির প্রত্যেকটি শরিক দল প্রায় নিশ্চিহ্ন হতে চলল। এ বিষয়গুলো এখন সবারই জানা, তাই খুব স্বাভাবিকভাবে এই দুই রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়কেই লোকসভা ভোটের পর বিজেপির বড় সাফল্য বলাই চলে। একদিক থেকে একথা অস্বীকার করার কোনো জায়গাও নেই। কিন্তু এই দুই রাজ্যে জিতে যাওয়ার চেয়েও বিজেপি তথা এনডিএ জোটের বড় সাফল্য অন্য জায়গায়, আর তা হলো ইন্ডিয়া জোটের বর্তমান ছন্নছাড়া দশা। ইন্ডিয়া জোটের এই অবস্থা বিজেপি বা মোদি শাহকে অনেক বেশি স্বস্তি দিচ্ছে। যে স্বস্তি, যে আনন্দ তারা দুই রাজ্যে জয়ের ফলে পেয়েছিল তার চেয়েও অনেক বেশি।
জোট হিসেবে লড়ে 24-এর লোকসভা নির্বাচনে ইন্ডিয়া যে সাফল্য পেয়েছিল, সেই ঐক্যবদ্ধ চেহারা তারা যদি আজ বজায় রাখতে পারত, তাহলে বিজেপি দুই রাজ্যে জিতেও স্বস্তিতে থাকত না। ফলে ভোটে জেতা নয়, বিরোধী ঐক্যে ফাটল ধরাতে পারাকেই বিজেপির বড় সাফল্য বলে চিহ্নিত করা ভুল হবে না। তার কারণ হলো, কেন্দ্রে এই মুহূর্তে বিজেপির নেতৃত্বে যে এনডিএ সরকার রয়েছে তা পুরোপুরি শরিক নির্ভর। তারা কখন কি করে বসে সেদিকে বিজেপিকে সবসময় সতর্ক নজর রাখতে হচ্ছে। তার উপর nitishkumar এবং chandrababunaidu র একাধিক দাবি মেটাতে হিমশিম খেতে হচ্ছে মোদি শাহকে। এইভাবে শরিক নির্ভর সরকার এর আগে নরেন্দ্র মোদীকে চালাতে হয়নি। এই পরিস্থিতিতে যদি ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে সরকারের বিরোধিতা করত, তাহলে সেই সরকার টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ত। ইন্ডিয়া জোটের ছন্নছাড়া অবস্থা তাই বিজেপি বা মোদীকে অনেকটাই স্বস্তি দিচ্ছে। এই মুহূর্তে ইন্ডিয়া জোটে যে ফাটল দেখা দিয়েছে, আগামী দিনে বিজেপি তাকে আরও বড় করার জন্যে যা যা করার দরকার তাই করবে। তার মধ্যে প্রধান হলো ইন্ডিয়া জোটে কংগ্রেসকে একঘরে করে দেওয়া। ইতিমধ্যেই ইন্ডিয়া জোটের একাধিক শরিক কংগ্রেস সম্পর্কে তাদের বিরূপ মনোভাব প্রকাশ করতে দ্বিধা করছে না। ফলে রাজনীতির ময়দানে বিজেপি যে তাদের লক্ষ্যে অনেকটা সফল, সে কথা জোর দিয়েই বলা যায়। আজ এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।